আসসালামু আলাইকুম সবাইকে Medi Talk with Dr. Mijan পেজে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হিজামা দেওয়ার জন্য কি কি আসলে লাগে। আপনারা প্রথমে যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাম্পিং গান। পাম্পিং গান দিয়ে পাম্প করা হয় আসলে। কাঁচের যে কাপগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় ফায়ার কাপ। আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো সিলিকনের তৈরি ফেসিয়াল কাপ। আর এগুলো দেখতে পাচ্ছেন প্লাস্টিকের তৈরি যে কাপগুলো, এটা ড্রাই এবং ওয়েট দুইটা কাপিংয়ের জন্য ব্যবহার করা হয়। আর এখানে পাশাপাশি দুইটা গান দেখতে পাচ্ছেন, পাম্পিং গান। আর এটা হচ্ছিল স্প্রে, যা দিয়ে মেডিকেটেড অয়েলগুলো স্প্রে করা হয়। এটা হচ্ছে সে মেডিকেটেড অয়েল যেটা আমাদের নিজেদেরই তৈরি। এটা একই সাথে ব্যথাও দূর করে। আর আপনারা এপাশে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের কাপগুলো। এই কাপগুলো তো আপনারা জানেনই অলরেডি, ওয়েট এবং ড্রাই দুটা কাপিংয়ের জন্য ব্যবহার করা হয়। এরপরে আপনারা এপাশে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হলো সার্জিক্যাল ব্লেড। সার্জিক্যাল ব্লেড আসলে কাটার জন্য ব্যবহার করা হয়। এটা হলো স্যাভলন, এটা বায়োডিন, এগুলোর ব্যবহার আপনারা নিশ্চয়ই জানেন। এটা হচ্ছে হেক্সিসল। এপাশ থেকে যদি আমি আবার একটু দেখাই, এটা হলো ফায়ার কাপিংয়ের ফায়ারের জন্য স্টিক। আর এটা হলো ফায়ার কাপিংয়ের জন্য আগুন ধরাইতে হয় সেই ফায়ার বক্স। আপনারা এতক্ষণ যে ইনস্ট্রুমেন্টগুলো দেখলেন এগুলো হিজামা দেওয়ার জন্য লাগে। অন্য একদিন আমি আপনাদেরকে একজন পেশেন্টের উপর এগুলো প্রয়োগ করে প্র্যাকটিক্যালি দেখাবো। এতক্ষণ ধৈর্য সহকারে মেডিটকের ভিডিওটি দেখার জন্য মেডিটকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।